গঙ্গাসাগরে গিয়ে কপিলমণি দর্শনের পাশাপাশি তারাপীঠের কালী মায়ের দর্শন মিলতে পারে পুণ্যার্থীদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গঙ্গাসাগর মেলা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ধ্য থেকে শুরু করে পুণ্যার্থীরা গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তির পূর্ণ লগ্নি পূর্ণ স্নান এবং কপিল মনির মন্দিরে পুজো দেওয়ার রীতিনীতি রয়েছে বহু যুগ ধরে সেই মুখ্য লাভের আশায় প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থীরা ভিড় জমায় গঙ্গাসাগরে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গাসাগর হয়ে ওঠে যেন মিনি ভারতবর্ষ গঙ্গাসাগরের কপিলমণি মন্দির প্রাঙ্গণে এলে এবছর পুণ্যার্থীদের আশীর্বাদ এবং দর্শন দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে তারাপীঠের মাকালি তবে সত্যিকারের তারাপীঠ মন্দির গঙ্গাসাগরে উঠে আসেনি গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণে তারাপীঠের মা কালীরূপে পুণ্যার্থীদের দর্শন দিচ্ছে নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামী তিনি তারাপীঠের মা কালীর বহুরূপী সাজে সেজে পুণ্যার্থীদের আশীর্বাদ দিচ্ছেন গঙ্গাসাগরে এসে তারাপীঠের মা কালীর দর্শন পেয়ে খুশি পুণ্যার্থীরা মা কালীর সঙ্গে চল উন্নীতদের দম্পতিদের দেদার সেলফি সরবগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামীকে ঘিরে রয়েছে পূর্ণার্থীরা ছবি তোলার হিরিক পড়ে গিয়েছে পূর্ণার্থীদের পূর্ণার্থীদের প্রণামিতে চলছে রুজরুটি এ বিষয়ে বহুরূপী শান্তি গোস্বামী তিনি জানান আমি এলাকায় ছোট্ট একটি আশ্রম চালাই আর সেই আশ্রম চালানোর জন্যই এই সাজ বিভিন্ন মেলায় বহুরূপী সেজে যে যত সামান্য প্রণামী পায় সেই প্রণামিতেই চলে আমাদের আশ্রম আশ্রম চালানোর খরচ যোগাতে তারাপীঠের মাতারা রূপে বহুরূপী সেজে গঙ্গাসাগরের কপিল মুনির পাদুদেশে গেজে হাজির হয়েছি আশ্রম চালানোর খরচ যোগাতে তারাপীঠের মা তারা রূপে বহুরূপী সেজে গঙ্গাসাগরে কপিল মুনির পাদদেশে এসে হাজির হয়েছে গঙ্গাসাগর মেলার সময় পুণ্যার্থীদের প্রণামী উপার্জনেই চলবে আমার পরিবার এ বিষয়ে গঙ্গাসাগরে আশাক পুণ্যার্থী তিনি বলেন গঙ্গাসাগরে এসে কপিল মুনি দর্শনের পাশাপাশি তারাপীঠের মা কালীকে দর্শন পাবো কোনোদিনও দিনও ভাবিনি আমাদের খুবই ভালো লাগছে ওনার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই মনস্কামনা পূরণ করার জন্য আমি পয়সা দিলাম

কি নাম আপনার এটা হলো আমরা প্রতিটা শুধুই গঙ্গাসাগর প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি মানুষকে দর্শন দিই প্লাস তারা আনন্দ পায় প্রণাম করে দক্ষিণা দেয় আর এই এটা হলো তারাপীঠের তারাকালী রক্ষাকালীও বলা যায় হ্যাঁ আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই এটা আমাদের একটা আশ্রম আছে সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি এই বছর গঙ্গা সাগরে এসেছেন এই বছর প্রথম না না আগে এসেছি প্রতি বছরই আমি আসি এই বছর কেমন মানুষের সাড়া পাচ্ছেন এখনো তো মানুষ তেমন আসে তবে এবছর তেমন মনে হয় হবে না কারণ কুম্ভ মেলা রয়েছে এলাহাবাদে আমরা এটা করে এলাহাবাদে ঢুকবো এজন্য লোক মনে হয় এবছর তো সমাগমিতা কম হবে তবু মানুষ কি আপনাকে গ্রহণ করছে হ্যাঁ মানুষ আমাকে গ্রহণ করছে আমাকে গ্রহণ করবে না কেন আমি তো মায়ের রূপটা নিচ্ছি না আর মাকে কেনা ভালোবাসে জগৎ জননী মা কতদিন থাকছেন তাহলে এখানে মেয়ে যে মেলা শেষ তারপরে যাব মেলা শেষ করে তিন চার তারিখে বেরিয়ে যাব কি নাম আপনার আমার নাম শান্তি গোস্বামী কোথা থেকে এসেছেন আমি নবদ্বীপ স্বরূপগঞ্জ থাকছি